চোখের পলকে যেন একটা মাস কেটে গেল। মে মাসের ষোলো তারিখে ওদের স্কুল ছুটি দিয়েছিল, আর আজকে ষোলো তারিখ ওপেন হলো। নমস্কার, আমি তন্দ্রা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবেন। আজকে সামার ভ্যাকেশন শেষ হলো তোর্যবাবুর, সাথে সাথে কিন্তু আমারও সামার ভ্যাকেশন শেষ হলো। আর সব থেকে বড় কথা, কালকে রাত থেকে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, আমার এতটাই শরীর খারাপ। আমার একটা ইনফেকশন হয়েছে, যার কারণে আমি একদমই হাঁটাচলা করতে পারছি না, পেটে ভীষণ ব্যথা করছিল, বমি জ্বর সব চলে এসছে। তাই নিয়ে আবার সকাল সকাল ঘুম থেকে ওঠা, ওকে রেডি করানো। যদিও আমি শুধু সকালবেলা উঠে ওর খাবার টাবার রেডি করেছি, আর বাকি কাজগুলো ওর বাবাই করে দিয়েছে, কারণ আমি ঠিকঠাকভাবে হাঁটতে পারছিলাম না, এতটাই পেটে ব্যথা লাগছিল। তার মধ্যে কালকে রাতে ঘুমানোর সময় বারবার মনে হচ্ছিল যে সকালবেলা উঠতে পারবো তো, তো সেই একটা টেনশনও মাথায় কাজ করছিল, সাথে শরীর খারাপ, সব কিছু মিলে কালকে রাতে আমার একদম ঘুম হয়নি ঠিকঠাক করে। আর এদিকে সকালবেলা ঘুম থেকে তোর্যবাবু উঠবে কিনা সেটা আমার আরও বড় টেনশন ছিল, কারণ এই পুরো গোটা মাস ধরে ও আটটা নটা দশটা এরকম ঘুম থেকে উঠেছে। কখনো কখনো তো রাত্রিবেলা একটু দেরি করে ঘুমোলে এগারোটার সময়ও উঠেছে। কিন্তু দেখলাম না, ওকে আমি একবার ডাকতেই ও উঠে পড়েছে, কোনো ডিস্টার্ব করেনি। বরং ওর বাবাকে ডাকতে হয়েছে বেশ কয়েকবার, তারপরে গিয়ে ওর বাবা উঠেছে। তোর্যবাবুর বন্ধুদের সাথে দেখা হবে বলে সে তো প্রচুর আনন্দে রয়েছে, কি করবে বুঝতে পারছে না, সবার সাথে দেখা হবে। কাল বারবার করে আমাকে জিজ্ঞাসা করছিল, মাম্মি আমি কার পাশে গিয়ে বসবো? তা আমি বললাম, তোমার যাকে ভালো লাগে, তুমি যার ভালো বন্ধু তার পাশে গিয়েই বসবে, শুধু দুষ্টুমি করবে না। তো তার অ্যান্সার দিল আমাকে, স্কুলে তো সবাই একটু দুষ্টুমি করবেই, সবসময় কি পড়াশুনোই করতে হয়, একটু তো দুষ্টুমিও করতে হয়। তাহলেই বোঝো ছেলে আমার কত শান্ত। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু রিল্যাক্সে বসে জল খেলাম। আমি আর পারছিলাম না, মানে আমার এতটাই কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিলো আমি আবার গিয়ে ঘুমিয়ে পড়ি। যদিও আমি তাই করেছি, কিছুক্ষণ পরে আমি আবার একটু ঘুমিয়ে নিয়েছি, কারণ ওষুধগুলো চলছিল, ভালো লাগছিল না শরীরটা একদমই। আর ওদিকে না তোর্যবাবুর স্কুলের প্রজেক্টগুলো সব কমপ্লিট করা হয়নি, বাকি ছিল। এবার যেহেতু আজকে স্কুল খুলে গেছে, কাল পরশুর মধ্যেই মোটামুটি প্রজেক্টগুলো চাইতে শুরু করবে, যার জন্য আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে একটু চা করে ভাবলাম বসে বসে কাজ তো, তাই একটু প্রজেক্টগুলো নিয়েই বসলাম। দেখি কতদিনে শেষ করতে পারি, কারণ শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে বেশিক্ষণ বসে আমি কাজও করতে পারছিলাম না।
কাল সারাদিন আর বুটিকে যাওয়া হয়নি, আজকেও সকালবেলাটা যাওয়া হলো না, বিকেলবেলা থেকে আবার যাব। যাই হোক, ব্লগটি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।